Hello friend, welcome back to my channel Arpita লাইফস্টাইলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আমিও ভালো আছি। আর দেখো, আমি সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে স্টার্ট করেছি। আর এখন দেখো আমি বিছানাটা তুলে নিচ্ছি, কারণ আমার কর্তা মশাই আর আমার ছোটো মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। আর আমার বড় মেয়ে যেহেতু ওর ঠাকুমার কাছে শোয়, তো ও ঘুম থেকে উঠে স্কুলে চলে গেছে, ওর বাবা গিয়ে স্কুলে দিয়ে এসছে। আর আমার ছোটো মেয়ে উঠে গেছে। ছোটো মেয়ে উঠে ওকে দুধ ব্রাশ ফ্রাশ করিয়ে দুধ খাইয়ে এক অঙ্গনওয়াড়ি স্কুলে গিয়ে দিয়ে এসেছি। আর তারপরে নিয়ে বসে পড়েছি এই বিছানা তোলার কাজ নিয়ে। আর জানো তো, এই বালিশের ওয়ারগুলো খুব নোংরা হয়েছিল, তো সেই জন্য এটাকে চেঞ্জ করে দিলাম। ওই ওয়ারগুলো সার্ফে ভিজিয়ে দিয়েছি, আর আরেকটা সেট যেটা ছিল সেটা পরিয়ে ফেললাম। তো বিছানাগুলো তুলে ফেলি, আর দুটো কম্বল গিয়ে রোদে দিয়ে আসবো। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের মোট চারখানা কম্বল রয়েছে, কিন্তু চারখানা কম্বল আমাদের লাগে না, কারণ ওই ছোটো কম্বলটা দেখতে পাচ্ছ ওইখানে জানলাটায় খুব ঠান্ডা আসে, তো ওই জন্য ওইখানে কম্বলটা দেওয়া। আর আরেকটা বড় কম্বল হচ্ছে মেয়ের সাইড যখন শোয় তার সাইড করে দেওয়া থাকে। আর দুটো তো আমাদের মেয়ে আর স্বামী কর্তামশাই আর আমার লাগে। তো এ দেখো বিছানা তোলা কমপ্লিট। আর এই দুটোকে নিয়ে যাব ছাদের উপরে, ছাদে গিয়ে রোদে দিয়ে আসবো। তো যেটা বলছিলাম, তো আমার ছোটো মেয়ে না ওই ঘুমের ঘোরে এদিক ওদিক যাওয়ার একটু অভ্যাস আছে, তো সেই জন্যই ওই বড় কম্বলটা সাইড দিয়ে দিয়ে রাখি। আর এ দেখো এখানে আমার কাচাকুচি করা সব হয়ে গেছে, আর চান্দানো হয়ে গেছিলো, তো এগুলো সব মেলে রেখেছিলাম, তা আধা শুকনো হয়ে গেছিলো। আর আমার চুলটাও পুরো ভিজে ছিল, তো ওই জন্য 5 মিনিট একটু রোদেও দাঁড়িয়ে পড়লাম, তো একটু চুলটাও শুকিয়ে নিলাম, কারণ স্নান করার পরে না চুলটা আর খোলা হয়নি। তো সেই জন্য একবারে সেরে সুরে নিয়ে এসে একটা জ্যাকেট ছিল নিচে, ওটা উপরে মেলা হয়নি, তো সেই জ্যাকেটটাও নিয়ে আসলাম আর কম্বলগুলো রোদে দিয়ে দিলাম। তো তারপরে দেখো এই মন্দিরটা একটু নোংরা হয়েছিল, আমাদের যে আসল ঠাকুর কালী মন্দির, সেই মন্দিরটা একটু নোংরা হয়েছিল, তা ওই মন্দিরটা একটু ঝাড় ঝুড় দিয়ে পরিষ্কার করে মুছে নিচ্ছি। তো মন্দিরের ভেতরে মোছা হয়ে গেছিলো, আর পুজো দেওয়া হয়ে গেছিলো। আর বাইরেটা খুব নোংরা হয়েছিল, তো সেই জন্য ভাবলাম যে এখানটায় একটু ঝাড় দিয়ে মুছে নিই। আর তোমরা দেখতেই পাচ্ছ আমাদের মন্দিরটা কতটা বড়। আগে জানো তো এই মন্দিরটায় অনেক অনুষ্ঠান হতো, এখন হয় তবে আগের তুলনায় অনেকটাই কমে এসেছে। এখন শুধু দোলের কটা দিনে অনুষ্ঠানগুলো হয়, মানে পঞ্চম দোলে আমাদের যিনি দাদা শ্বশুর ছিলেন তার মৃত্যুদিন ছিল সেদিন। তো সেই কটা দিন আমাদের বাড়িতে অনুষ্ঠান পালিত হয়। আর ওই দিকে কোনায় দেখো একটা টেবিলের উপরে একটা মূর্তি রয়েছে, একটা না ওখানে দুটো মূর্তি রয়েছে। ওখানে হচ্ছে আমার দাদা শ্বশুর আর যিনি ঠাকুমা শাশুড়ি ছিলেন, সেই তাদেরই মূর্তি ওখানে রয়েছে। তো ওই মূর্তিগুলোই পূজিত হয়। আর আমার উপর দিকে দেখো, ডান দিকের উপর দিকে একটা ফটো ফ্রেম রয়েছে, ওখানে আমাদের পুরনো যে স্মৃতি, মানে ছোটোবেলাকার আমার হাজব্যান্ডের আর তারপরে যত বাড়ির লোকের সব ছবি ওখানে টাঙানো রয়েছে। তো এক এক সময় মাঝে মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি কোনটাকে, অনেক মুখটাও চেঞ্জ হয়ে গেছে সবার, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, খুব ভালো লাগে ছবিগুলো দেখতে, পুরোনো দিনের স্মৃতি বলে কথা। আর তাছাড়া আমাদের 12 মাসে 13 পার্বণ লেগেই আছে, এটা পুজো, এই পুজো, ওই পুজো লেগেই আছে। তো সবই হয় এই মন্দিরে, কোনো কিছুই বাদ নেই আমাদের, যেহেতু গোসাই বাড়ি বলে কথা, তো ওই জন্য সব পুজোই হয়। আর হ্যাঁ, জানো তো তোমাদের একটা কথা বলতে ভুলেই গেছি, আজকে না দুটো বিয়ে পড়ানো হবে এখানে, মানে আমার ছোটো কাকা শ্বশুর একটা পড়াবে আর আমার কর্তামশাই আর একটা বিয়ে পড়াবে। তো মোট আজকে দুটো বিয়ের কাজ করানো হবে এই মন্দিরে। তো তোমাদের সাথে সেটা শেয়ারও করব। আর দেখো কথা বলতে বলতে আমার ঠাকুর ঘরে মোছা হয়ে গেছে। বিয়ের প্রথম প্রথম তো আমার খুব ভালো লাগতো, এখন ভালো লাগে না তা না, এখনও ভালো লাগে, তবে গা শোয়া হয়ে গেছে। আমি তো প্রথম প্রথম বিয়ে হয়ে এসে যখন এইরকম বিয়ে পড়ানো দেখতাম তখন হাঁ করে তাকিয়ে থাকতাম, জানো তো বন্ধুরা, কারণ আমি তো এগুলো কোনো দিন দেখিনি, তো খুব ভালোই লাগতো। আর দেখো কথা বলতে বলতে ঘরদোরগুলো, ঘরদোর বলছি সরি, ঠাকুর মন্দিরটা মোছা হয়ে গেছিলো। তারপরে দেখো মেয়ে চলে এসেছিলো, মেয়েকে খাইয়ে নিচ্ছি। আর সকালবেলা আজকে টিফিনে ডালিয়া হয়েছিল। আর আমার বড় মেয়ে স্কুলে নিয়ে গেছিলো এগরোল, ওকে এগরোল করে দেওয়া হয়েছিল, তো ওই এগরোল নিয়ে গেছে। আর তারপরে ডালিয়া করা হয়েছিল। তো ওই দেখো খাইয়ে দিচ্ছি। আর তোমাদের আমার প্রিয় বন্ধুর যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো বসে বসে দেখছি, আর আমার মেয়ে পাশ থেকে দেখছে যে ওমাটা কী, ওমাটা কী, ওটা কী করছে, তো এইসবগুলো জিজ্ঞেস করছে। আর আমার ছোটো মেয়ের শরীরটাও একটু খারাপ হয়েছে, তো ওই জন্য খেতেও একটু ঘ্যান ঘ্যান করছে, তো অনেক বুঝিয়ে পারি, অনেক কষ্টে খাওয়াচ্ছি। দুপুরবেলাও খেতে চায় না ঠিক করে, রাতের বেলাও ঠিক করে খেতে চায় না। ওই দেখো খাবে না, বারবার করে উঠে যাচ্ছে, কিন্তু ওই বুঝিয়ে বাড়িয়ে বারবার করে খাওয়াচ্ছি। তো ওই যে মোবাইলটা দেখছে, তাও বুঝিয়ে পারিয়ে তাও একটু খাচ্ছে, না হলে তো একদম খেতেই চায় না। আর আমার কর্তামশাই রেডি হচ্ছে বড় মেয়েকে আনবে বলে, ওরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমার বড় মেয়ের ছুটির টাইমও হয়ে গেছে, তো ওই জন্যই তাড়াহুড়ো করছে বেরোবে বলে। আর আমার শাশুড়ি মা গেছে বাজারের দিকে, তো বাজারে একটু মাছ ফাছ নিয়ে আসবে। তো দেখো পরপর ভিডিওগুলো দেখছি আর মেয়েকে খাওয়াচ্ছি। সত্যি কথা বলতে কী বলতো বন্ধুরা, আর ভালো লাগছে না, প্রচণ্ড চাপ পড়ে যাচ্ছে, চারিদিকে মানসিক অশান্তি, শারীরিক কষ্ট, চারিদিক থেকে যেন আমার আষ্টে পৃষ্ঠে ধরছে। কিন্তু ওই যে কর্ম, কর্ম করলেই কেষ্ট মিলবে কথাতে আছে না, তো সেই কাজটাই করে যাচ্ছি। আর সন্ধ্যাবেলায় দেখো আমাদের বলেছিলাম যে দুটো বিয়ে পড়ানো আছে, তো কাকার বিয়ের পড়ানোটা হয়ে গেছিলো, সেটা আর শ্যুট করতে পারিনি। তারপর আমার কর্তামশাই বিয়ের কাজ নিয়ে বসেছে, তো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, আজকের মতন এইটুকু। আর আমাদের মন্দিরের বিয়ে পড়ানোটা কেমন তোমাদের লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানিও। তো আজকের মতন টাটা, শুভরাত্রি বন্ধুরা।